উনিশতম দ্বিবার্ষিক এপিডিআর এর সম্মেলন, বীজপুর শাখা সম্মেলন, তার আয়োজনে আজকে নিশ্চিতভাবে নতুন কর্মপন্থা, কর্মপদ্ধতি কি গ্রহণ করা হবে সে বিষয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। আর তাছাড়া স্বাভাবিকভাবেই বার্ষিক সম্মেলন নতুন কমিটি গঠিত হয়েছে, সে ব্যাপারে বলবেন সভাপতি সভাপতি জয়গোপাল দে।
আমাদের এপিডিআর মূলত বীজপুর এলাকায় পঁয়ত্রিশ বছর ধরে কাজ করে যাচ্ছে। বীজপুরের বিভিন্ন মানবাধিকার লঙ্ঘন নিয়েই বরাবর সোচ্চার, যে সরকারি ক্ষমতায় থাকুক তাদের, তারা যখন মানবাধিকার লঙ্ঘন করে তার বিরুদ্ধে এপিডিআর তার এই ক্ষমতা নিয়ে সে সোচ্চার হওয়ার চেষ্টা করে। এটা আমরা বরাবর করে যাচ্ছি। আপনাদের জানা আছে যে কাঁচরাপাড়ায় উনিশশো চুরাশি সালে যে রেলওয়ে মুভমেন্টটা হয়, চাকরির যে প্যানেল তৈরি হয়, যে প্যানেল ধর্ষিত হয়, সেই পঁয়ত্রিশশো প্যানেলের পরে যে অবস্থাটা তৈরি হয়, তখন থেকে এপিডিআর এই এলাকায় কাজ করছে। সেখানে রাষ্ট্র যেভাবে আক্রমণ নামিয়েছিল তার বিরুদ্ধেই এপিডিআর এখানে সোচ্চার হয়েছিল। তৎকালীন এপিডিআর এর সাথে যুক্ত ছিলেন উৎপল চ্যাটার্জি, যিনি এই সংগঠনের জন্মদাতা বলা যেতে পারে। তিনি এবং আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিরাই, তার সাথে আমিও যুক্ত ছিলাম এবং সেই তাদের নিয়েই এই এপিডিআর আজকে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে কাজ করে যাচ্ছে। আমরা আশা রাখছি যে ভারতবর্ষের যে বিভিন্নভাবে ভারতবর্ষে যে অবস্থা আজকে বিরাজ করছে, যেভাবে ভারতবর্ষকে একটা পুলিশি রাষ্ট্র তৈরি করবার দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেভাবে জল জমি জঙ্গলের অধিকারের জন্য ছত্তিশগড়ের বস্তার জেলায় যে একের পর এক এই গত জানুয়ারি মাস থেকে একশো পঁয়ত্রিশ জনের উপরে গণহত্যা হয়ে গেছে, আকাশপথে হত্যা চলছে, এই সমস্ত বিষয়টা ধরে পাশাপাশি আমরা যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাইছি, পশ্চিমবঙ্গের বিভিন্ন কারাগারে হত্যা চলছে, পিটিয়ে হত্যা চলছে, যেটা আমরা দেখেছিলাম সত্তর দশকে যে সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে যে জেলের ভিতরে কিংবা থানা লকআপে হত্যা, সেটা আজকে একের পর এক বেড়ে যাচ্ছে। আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমরা চোর সন্দেহে দেখছি পিটিয়ে মেরে দিচ্ছে। এই যে অমানবিকতা, এই যে একটা মানে ইনফেকশাস ডিজিজ, এই যে একটা সংক্রামক ব্যাধির মতো এই বিষয়টা চালু হয়েছে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের। গত কয়েকদিন আগে এই লক্ষ্মীকান্তপুরে যে ঘটনাটি ঘটেছে সেটা তো আমাদের উড়িষ্যা আমাদের ইউপির যে গভর্নমেন্টের নেতৃত্বে যে যে ধরনের ঘটনা ঘটে, যে ধরনের অনেক সময় আমাদের ভাবায় যে এই ধরনের ঘটনা আমাদের কি, এটা কি আমরা উত্তরপ্রদেশে রয়েছি না এটা পশ্চিমবঙ্গে রয়েছি, এই রকম বিষয়গুলো আমরা আজকে দেখতে পাচ্ছি। আমরা এই সমস্ত বিষয়টা নিয়ে মনে করি যে চরম মানবাধিকার লঙ্ঘন হচ্ছে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ জুড়ে। পাশাপাশি আর একটা জিনিস আপনাদের কাছে স্মরণ করিয়ে দিতে চাইছি, সেটা হচ্ছে অক্টোবর মাস থেকে যে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলি হানা প্যালেস্টাইনের উপরে কয়েক হাজার শিশু সহ কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে। এটা মানব মানব মানবাধিকার আন্দোলনের ক্ষেত্রে এই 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 বিষয়টাকে গুরুত্ব দেওয়া উচিত। এটা অবশ্যই মানে বিভিন্নভাবে যেভাবে মানবাধিকার সংগঠনগুলো সারা পৃথিবী জুড়ে এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের এপিডিআর এই বিষয়ে সোচ্চার। এই যুদ্ধ অবিলম্বে বন্ধ হোক, অবিলম্বে ইসরায়েলি হানা বন্ধ হোক, অবিলম্বে ভারতবর্ষের ছত্তিশগড়ে যে হত্যালীলা চলছে সেই হত্যালীলা বন্ধ হোক, অবিলম্বে পশ্চিমবঙ্গে যে পিটিয়ে হত্যা, লকআপ হত্যা, জেলখানায় হত্যা, বিভিন্ন কালা আইনে, বিভিন্ন নেশার মতো, এনআইএর মতো সংস্থাগুলোকে যেভাবে একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে দিয়ে তাদের নিজস্ব মর্জিতে তারা যে কোনো রাজ্যে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে তারা তাদের উপরে আক্রমণ নামাচ্ছে, তাদের জেলে পুরছে, মিথ্যা মামলায়, ইউএপিএ মামলায়, ইউএপিএ এর মতো জনবিরোধী মামলায় তাদের গ্রেপ্তার করছে। এর বিরুদ্ধে আমাদের আগামী কর্মসূচি থাকবে। পাশাপাশি এলাকায় যে কোনো ধরনের মানবাধিকার লঙ্ঘন হলে আমরা আমাদের ক্ষমতা নিয়ে তার বিরুদ্ধে আমরা সোচ্চার হব। আজকের সম্মেলন এটাই আমাদের কাছে এটাই জানান দিল, এটাই আমরা আগামী দিন কর্মসূচি হিসাবে আমাদের ভবিষ্যৎ কর্মসূচি হিসাবে রাখছি।
বক্তব্য রাখছেন রাখবেন বর্তমানে নতুন নির্বাচিত যে সম্পাদক আবাদি বলবেন। আবাদি কি মানে আগামী কর্মপদ্ধতি বা কর্মসূচি কি কি ভাবছেন?
আমাদের এপিডিআর এর জন্মলগ্ন থেকেই যে কর্মসূচিগুলো ছিল রাষ্ট্রীয় আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ করা। আমি বর্তমান সেক্রেটারি হিসাবে আবারও সেই যে সংগঠনের যে কাজকর্ম, রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে প্রতিবাদ করা এবং যে অন্যায়ভাবে গণপিটুনি বা জেলেবন্দি বা স্থানীয় কোনো মানবাধিকার লঙ্ঘন হলে আমরা সেগুলোর বিরুদ্ধে পথে নামব।
প্রতিবাদ করব।
তো আজকে যে কর্মসূচি এবং তাদের যে আগামী কি চিন্তা ভাবনা, কিভাবে জনসংযোগ করবেন এবং সংগ্রামে থাকবেন পথে, সে ব্যাপারে বিশদ তারা জানালেন। আপনারা দেখতে থাকুন news what out, like করুন, শেয়ার করুন।